আন্দোলন চলাকালে বিএসসি চতুর্থ বর্ষের research ইন নার্সিংয়ের প্রতীকী পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা। প্রতীকী কর্মসূচি চলাকালে শিক্ষার্থীদের ভেতর থেকেই চারজনকে এক এক করে উপাচার্য, পরীক্ষা নিয়ন্ত্রক ও কক্ষ পরিদর্শক করা হয়। এ সময় হঠাৎই পরীক্ষা বন্ধের ঘোষণা দেওয়া হয়। এরপর আন্দোলনকারী সিংহভাগ পরীক্ষার্থীকে ফেল দেখিয়ে ফলাফলও প্রকাশ করা হয়। এরপর হতাশ হয়ে প্রতীকীভাবে বিষপান করেন শিক্ষার্থীরা। বিষপান প্রতীকী হলেও সত্যি সত্যিই অসুস্থ হন অন্তত পনেরো জন। পরে তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এদের মধ্যে চারজন সুস্থ হয়ে ফিরলেও ভর্তি করা হয় এগারো জনকে। সড়কে বসে প্রতীকী পরীক্ষা ও প্রতীকী বিষপান কর্মসূচি পালন করেছেন দেশের বিভিন্ন জেলার নার্সিং কলেজের শিক্ষার্থীরা। কর্মসূচি চলাকালে অন্তত পনেরো জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন। পরে চিকিৎসার জন্য তাদের দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সাত সেপ্টেম্বর দুপুরে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে তারা এই ব্যতিক্রমী কর্মসূচি পালন করেন। এতে অংশ নেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট সরকারি নার্সিং কলেজ এবং বগুড়া, সিরাজগঞ্জ সহ বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। কর্মসূচি চলাকালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জানান, সাতই সেপ্টেম্বর দুই হাজার উনিশ বিশ সেশনের বিএসসি ইন নার্সিং কোর্সের চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে নয় মাস পিছিয়ে পড়েছেন শিক্ষার্থীরা। কবে তাদের পরীক্ষা হবে এর কোনো নিশ্চয়তা দিচ্ছে না কর্তৃপক্ষ। সংশ্লিষ্টদের গাফিলতির কারণে তেইশটি কলেজের প্রায় তিন হাজার শিক্ষার্থীর ভবিষ্যৎ এখন অনিশ্চয়তায় পড়েছে।